বাচ্চাদের নিয়ে সাদে উঠে কেউ আমার মতো এই ভুলটা করবেন না, সবাই সাবধানে। কেননা আমি চারতলার ওপর উঠছি আর বাচ্চাদের নিয়ে উঠছিলাম আজকে, যেহেতু মানে রুমের ভিতর থাকতে থাকতে আসলে ওটা তো ছোট্ট মানুষ, ওদেরকে তো একটু সময় দেওয়া লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ বিকালটাতে নিয়ে গেছিলাম একটু বাবুদের সাদে, ওরা খেলতেছিল। আর ছাদের চারপাশ দিয়ে ওয়াল দেওয়া আছে, কিন্তু তিনতলার এক অংশ ছাদ আছে, আপনারা দেখছেন কিনা আমি জানি না, এর আগে অনেক ভিডিওতে দেখানো হয়েছে। খেলতে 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 পাশে একটা ভাবি উঠছিল, আমি ওদের নিয়ে খেলছিলাম। তো এই ভাবির সাথে আমি কথা বলতেছিলাম আর ওরাই কিন্তু খেলতেছিল। এর মধ্যে ভাবির সাথে কথা বলতে বলতে ওদের মনোযোগ আমার ভাবির দিকে চলে গেছে, বাচ্চাদের দিকে আর মনোযোগ নাই। তো বাচ্চারা কী করছে যে আমার সাথে খেলতে খেলতে ওরা সাইড দিয়ে নেমে গিয়েছিলো আর কি, মানে ছোটো মেয়েটা নেমে গিয়েছিলো, আমি দেখিনি। আমার সাথে কিন্তু তাৎক্ষণিক খেলছিল, আমিও ওদের সাথে খেলতেছিলাম। তো সেগুলো আমি স্কিপ করেছিলাম, কেননা ভিডিওটা অনেক লং হয়ে যায় এই জন্য। আর ওদেরকে চাঁদ মামা দেখাচ্ছিলাম বিকালে। আর এত চঞ্চল দেখেন, কোলে একটুও বসে না। মেয়ে দুইটাতে এত চঞ্চল, জানি না ছেলে হলে কি হতো। তো ছেলেরা একটু চঞ্চল বেশি হয় আমার জানা মতে, আর মেয়েরা একটু কম হয়। কিন্তু দুই বোনে অনেক অনেক চঞ্চল, মানে ঘরের কোনো জিনিসপত্রই রাখে না, সারা দিন খেলতেই থাকে, আর ওদেরকে ধরেই রাখা যায় না। আর মানে অধিকাংশ ছোটোটা বেশি চঞ্চল, বড়টা একটু কথা বললে শোনে, আর ছোটোটা একটুও শোনে না। এই যে দেখেন বড়টাকে নিয়ে আমি বসে আছি, বাট ছোটোটা দেখেন ও দৌড়ের ওপরে, আর ছাদটা একটু পিছলা, কারণ আমারও একটু ভয় লাগে যেহেতু পিছলায় পড়ে যায় কিনা। তো বড়টাকে নিয়ে আমি আদর করতেছিলাম আর বলতেছিলাম তুমি আসো পাশে বসো, তো না, ও দৌড়দৌড়ি করতেছিল। আর এদিকে ওয়ালটা একটু উঁচু আছে, আর এদিকে ওয়ালটা একটু নিচে আছে, আর চারিপাশ দিয়ে গাছ লাগানো আছে, কিন্তু পানি আছে, মানে পানিতে পড়ে ছাদে কেমন জানি একটা হয়ে গেছে, মানে সেতলা যে ভাবটা আছে ওইটা কিন্তু ছাদের উপরেই আছে। তো আমি ভাবির সাথে সেই গল্প করতেছিলাম, আর এর মধ্যে ওরাও খেলতেছিল। ওরা খেলতে খেলতে কোন ফাঁকে মানে হাতে একটা গার্ডার ছিল, ওই গার্ডার দিয়ে ওপরের দিকেই খেলতেছিল, আমি দেখতেছিলাম। তো দেখতে দেখতে বড়টার পিছ পিছও ছোটোটাও নেমে গেছে। তারপরে আমি আবার যেয়ে ওদেরকে নিয়ে আসি, মানে সিঁড়ি দিয়ে নামতে। আমি তো তিনতলার উপরে আরেকটা ছাদ আছে, তার উপরে কিন্তু আরেকটা ছাদ আছে, এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠানামা করি, আর তার উপরে কিন্তু সিঁড়ি নাই। এদেরকে আমি কোলে করে করে নিয়ে আসছি। তো এই জন্য বললাম যে ছাদে উঠলে বাচ্চাদের দিকে আমরা খেয়াল রাখবো সবাই। আমি যদি না দেখতাম, দেখা যাচ্ছে কি ছোট ছোট বাচ্চারা সিঁড়ি বেয়ে নামতে উঠতে গেলে সমস্যা হয়ে যেত।
আর দেখেন কি দুষ্টামি না করছে, মানে একটা সেকেন্ড এক জায়গায় বসে না। আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে একটা সেকেন্ডের জন্য তাদেরকে আমি এক জায়গায় বসাতে পারি না। এই যে দেখেন দৌড়োদৌড়ি, দুই বোন দৌড়োদৌড়ি করতেছিল। তো আমি মানা করতেছিলাম যে পড়ে যায় কিনা, তো আবার ভাবতেছি যে না খেলতেছে খেলুক, অনেক দিন পরে ছাদে উঠছে। আমি উঠি, বাট আমি ওদেরকে নিয়ে আসি না। তা এর পাশে ভাবি ছিল, ভাবির সাথে আবার কথা বলতেছিলাম। আর এর মধ্যেই আজান দিয়ে দিচ্ছে, আমরা নেমে যাব এবার। আর দুই বোনকে পাশে নিয়ে বসে আছি সুন্দর। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ।